কবে কবে আর বুদ্ধি শুদ্ধি হবে তোমার? ঝুড়িটা চুরি করে আর রাখবার জায়গা পেলে না, এইখানেই রাখতে হলো। যেটা নিয়ে এত ভয়, সেই জিনিসটা আমার ঘরে কেউ দেখতে পেলে কি হবে মাথায় এলো না তোমার?
না মানে তাড়াহুড়োয় মাথাটা তখন একদম কাজ করলো না মা। এই ঘরটাকেই সেফ মনে হলো, তাই এখন তো এই এত বড় ঝুড়িটা নিয়ে বাইরে বেরোনো বিপদ, কেউ দেখে ফেললে তো সন্দেহ করবে।
মনে হচ্ছে বাইরে কেউ এসেছে, দেখ সর সর সর।
এই যে আঙ্কেল, আমি না আপনাকেই খুঁজছি, আপনার সাথে না আমার একটু দরকার আছে।
কি হয়েছে?
আসলে আমি না একটা বিপদে পড়ে গেছি, আপনার একটু হেল্প লাগবে।
আহ বলো না কি হয়েছে?
ওই যে আন্টির ঘর, মানে আপনাদের ঘর, সেখান থেকে আলতা সিঁদুর দুটো একটু সরাতে হবে।
আলতা সিঁদুর মানে কোন আলতা সিঁদুর? ওই তুমি যেগুলোতে?
হ্যাঁ সেগুলোই, আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। আসলে মানে ঘর তো আপনারও ওটা, তাই আপনি নিশ্চয়ই বলতে পারবেন যে আন্টি ওই আলতা সিঁদুরগুলো কোথায় লুকিয়েছে।
এই রে, এটা তো বড় একটা বিপদ হয়ে গেল গো। আগে হলে তাও না হয় মায়ের পরামর্শ নিতে পারতাম, এখন তো মায়েরও কিছু মনে পড়ছে না।
না মানে আঙ্কেল, আপনি আপনি জানেন না যে ঘরে যদি কিছু লুকোতে হয় তাহলে আন্টি কোথায় লুকোন?
অন্তরা কোথায় কি লুকোতে পারে আমার একটা আন্দাজ আছে, আশা করছি পেয়েও যাব। কিন্তু না পেলে?
না পেলে
সেটাই তো ভাবছি, না পেলে কি হবে, বিপদ তো বাড়বে, বড় বিপদে পড়ে যাবে তুমি অপালা।
কি কি হবে হবে এবার আঙ্কেল?
একটা কাজ করো, তুমি বরং ঠাকুরের কাছে যাও, ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করো যাতে আমি জিনিসটা খুঁজে পেয়ে যাই আর সব কিছু ঠিকঠাক ম্যানেজ হয়ে যায়। যাও।
ঠাকুরের কাছে প্রার্থনা করব?
হ্যাঁ, এই পরিস্থিতিতে একমাত্র ঠাকুরই পারেন তোমাকে উদ্ধার করতে। যাও তুমি গিয়ে প্রার্থনা করো, আমি আমাদের ঘর গিয়ে খুঁজছি। যাও তুমি তোমার কাজ করো, যাও যাও যাও।
পাবেন তো আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, ও ঠাকুর ঠিক তোমাকে বাঁচিয়ে নেবে, দেখো। যাও যাও যাও।
একটা না ঝুড়ি দেখেছি, ঝুড়ি ঝুড়ি সাপ নিয়ে যায় যেই ঝুড়ি করে, সেই ঝুড়ি।
প্রমীলা ঝুড়ি দেখেছে মানে দোষ সব দিক ঘুরে আমার দিকেই আসবে। অগত্যা একটাই উপায়, উদর পিণ্ডি বুধোর ঘাড়ে।